হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন ভাই লোক, bangladesh এর পরিস্থিতি খুবই খারাপ। ভারতের খুলে দেওয়া বাঁধের পানি থেকে পুরা দেশ ডুবে যাচ্ছে। তাই আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন। সবাই যে যার মতো করে সাহায্য করেন। ফেনী, কুমিল্লা, তারপর আরও বিভিন্ন অঞ্চল পানিতে ডুবে যাচ্ছে এবং মানুষের হাহাকার দেখে বুকটা ফেটে যাচ্ছে। সবাই তাদের জন্য দোয়া করবেন এবং যে যার মতো সামর্থ্য আছে সাহায্য করবেন। আল্লাহ তুমি বন্যার কবল থেকে সাধারণ মানুষদের রক্ষা করো, আমিন। যাই হোক, আজকে খেলতেছি GTA 5। খবর পাইছি একটু আগে পুরা los santos বন্যার পানি দিয়ে ভরে যাচ্ছে। দেখুন ভাই, একাধারে বৃষ্টি হচ্ছে, বন্যা তো হওয়া অবশ্য। তাই আমি যাচ্ছি সাধারণ মানুষদের সাহায্য করতে। ও মাই গড, এ কি অবস্থা! হায় হায়, অলরেডি বন্যার পানি শহরে ঢুকে গেছে। এখন কি করি? চারিদিকে হাহাকার শুরু হয়ে গেছে। যাই দেখি পানির তলে তো কেউ নাই। হায় হায়, এখন আমি কি করি? পুরা শহরে পানি ঢুকে গেছে, পুরা শহরে। কত বড় ঢেউ আসতেছে, ওই যে কত বড় ঢেউ আসতেছে। আরে মাইকেল কই, ট্রাভর কই? তাদেরকে খুঁজতে হবে, দেখি তারা কই আছে। ট্রাভর তো ঠিক আছে, কিন্তু মাইকেল কই? মাইকেল কোথায় গেছে? মাইকেলকে আমার দেখতে হবে। মাইকেল ঠিক আছে নাকি? মাইকেলের এখানে এখনো পানি আসেনি। যাই হোক, দুজনই এখন ঠিক আছে, তাদের ফ্যামিলিও মেবি ঠিক আছে। পুরোপুরি পানি এসে গেছে, পুরোপুরি পানি এসে গেছে। হে, আপনারা যে যার অবস্থানে যান, পানি দিয়ে ভরে যাচ্ছে পুরা। দাঁড়া দাঁড়া কফি খাচ্ছেন, যার যার বাসায় যান। হায় হায়, এখন আমি কি করি? আমার ফ্যামিলির কি হবে? ও নো, দেখেন এদিক দিয়ে কি অবস্থা। নো, ও নো, কই যাই আমি এখন? ও নো, পুরা পানি দিয়ে তলিয়ে গেছে। নো, দেখুন দেখুন কি অবস্থা, সবাই এখন পানির ভিতরে ভাসতেছে। বাঁচাও, কি অবস্থা! হায় হায়, এ কি অবস্থা! এখন তো আমার বাঁচার কোনো উপায় দেখতেছি না। আরে মানুষজন, তোরা যে যার জায়গা মতো যা, যে যার বাসায় যা, নাহলে বন্যার পানি থেকে বাঁচতে পারবি না। আমার এখন ইমিডিয়েটলি হেলিকপ্টার দরকার। হেলিকপ্টার তো নামাতে পারবো না এখানে। হায় হায়, কি করি এখন আমি?
পাইছি পাইছি, দ্রুত দ্রুত আমার এখান থেকে উঠতে হবে। উড়ে যা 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 উড়ে যা। ও নো, আস্তে আস্তে পুরা শহরে ঢুকে যাচ্ছে পানি। এখন তো পানির হাত থেকে কেউ আমাদের বাঁচাতে পারবে না। দেখো পুরা বিচ ভরে গেছে পানি দিয়ে। আমার তো এখন কোনো জায়গায় ঠাঁই নেই, কি করি এখন? ও নো, ওই যে মানুষের চিৎকার, সবাই হাহাকার করতেছে। আমার যে কোনো একটা স্থানে নামতে হবে, নামে আমার দেখতে হবে মানুষজন পানির তলে আছে নাকি, তাদেরকে বাঁচাতে হবে। নাম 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 নাম, কোথায় নামা যায়? এই যে উঁচু বিল্ডিংটাতে নামা যায় নাকি দেখি। আরে উল্টাপাল্টা ঘুরিস না রে, মানুষের কান্না সহ্য হয় না। প্যারাশুট কই? হো ও নো, প্যারাশুট নাই। আমি শেষ, আমি শেষ, I am dead. না, মাইকেলের সবাই ঠিক আছে, মাইকেলের পুরা ফ্যামিলি ঠিক আছে। আরে এদিক দিয়ে বন্যায় ঘুমে গেছে আর সে আরামে ঘুমাইতেছে। বাই the way, জলদি করে চেক কর তার বাসায় পানি ঢুকে গেছে নাকি। জলদি যা জলদি যা, দেখি বাসায় পানি ঢুকছে নাকি। না, মনে হয় বাসা ঠিকই আছে, বাসায় পানি ঢুকে নেই। ও তার মানে এখনও এদিক দিয়ে বন্যার পানি আসে নাই। যাই হোক, মাইকেল এখন বেঁচে আছে। আরে ভাই, গান গুন কেন বাজে? এই খারাপ সময় যদি গান বাজে কেমনটা লাগে। আবার দিছে ট্রেসি ফোন। ও নো, পানি এসে পড়ছে এদিকে। ফোন পরে, আগে আমার মানুষ বাসায় কি হইব। পানি এসে পড়ছে, পানি অলরেডি মাইকেলের বাসার সামনে এসে পড়ছে।